উত্তরবঙ্গের মানুষ মফিজ হলো কিভাবে? গাইবান্ধার একজন গরিব ড্রাইভার ছিলেন, যিনি তার সঞ্চিত পুঁজি এবং পৈতৃক বসতবাড়ি বিক্রি করে ঢাকা গাইবান্ধা ঢাকা রোডে চলাচলের জন্য একটি পুরাতন বাস ক্রয় করেন এবং নিজেই ওই গাড়ির চালক ছিলেন। তিনি গাইবান্ধার মানুষ তথা উত্তরবঙ্গের দিনমজুর ও শ্রমজীবী তথা সকল মানুষকে স্বল্প ভাড়ায় ঢাকা গাইবান্ধা ঢাকা যাতায়াতের ব্যবস্থা করে দেন। কয়েক বছর পরে বয়সের ভারে উনি যখন ক্লান্ত, তখন তিনি পুরাতন বাসটা বিক্রি করে একটা নতুন বাস কেনেন এবং চালক হিসেবে নতুন একজনকে নিয়োগ দেন। নতুন চালক সকল যাত্রীদের কাছ থেকে সমান ভাড়া আদায় করেন। তখন রংপুর, দিনাজপুর ও গাইবান্ধা অঞ্চলের মানুষ বৃদ্ধ ড্রাইভারের কাছে অনুরোধ করেন ভাড়া কিছুটা কমিয়ে নেওয়ার জন্য। তখন এই বৃদ্ধ ড্রাইভার অর্থাৎ গাড়ির মালিক একটা টোকেনের ব্যবস্থা করেন, যাতে লেখা ছিল মফিজ। মানে যার কাছে মফিজ লেখা টোকেন থাকতো, নতুন গাড়ির সুপারভাইজার তার ভাড়া কম নিত। তাই মাঝে মাঝে গাড়ির ছাদে কয়জন মফিজ লেখা টোকেনধারী আছে তা জানার জন্য গাড়ির ভেতর থেকে সুপারভাইজার জোরে জোরে ডাক দিয়ে সংক্ষেপে জিজ্ঞেস করতেন, এই ছাদের উপর মফিজ কয়জন আছে? আর এই কথা শুনে আমাদের মতো সভ্য মানুষরা এটাকে ঠাট্টা মশকরা এবং নিচু তলার মানুষ হিসেবে উত্তরবঙ্গের মানুষকে গণনা করি। ভাবা যায় মফিজ ভাই কত সহজ সরল, উদার মানব, দরিদ্র, সর্বোপরি পরোপকারী ছিলেন, কত নির্মল মনের মানুষ ছিলেন। এখন কি খুঁজে পাওয়া যায় এমন মানব দরদি কোনো মফিজ? আজকাল সত্যিকারের মফিজের বড় অভাব। সম্পত্তির প্রভাব, প্রতিপত্তির অসহনীয় প্রতিযোগিতার এই দিনে সত্যি মফিজের বড্ড অভাব। অস্থির এই সমাজ ব্যবস্থার বিপরীতে তাই কিছু মফিজ চাই, ঘরে ঘরে মফিজ চাই। নিজে মফিজ হন, অন্যকে মফিজ হতে উৎসাহিত করুন। আর উত্তরবঙ্গের মানুষকে মফিজ বললে গর্ববোধ করুন। হীনমন্যতায় না ভুগে মফিজদের গল্পটা বা এই মেসেজটা তাদের জানিয়ে দিন। এই লেখাটা নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করে রাখুন, অন্তত 10-20 জন মানুষ জানুক মফিজ কে বা কারা। উত্তরবঙ্গের মানুষ মফিজ হলো কিভাবে? গাইবান্ধার একজন গরিব ড্রাইভার ছিলেন, যিনি তার সঞ্চিত পুঁজি এবং পৈতৃক বসতবাড়ি বিক্রি করে ঢাকা গাইবান্ধা ঢাকা রোডে চলাচলের জন্য একটি পুরাতন বাস ক্রয় করেন এবং নিজেই ওই গাড়ির চালক ছিলেন। তিনি গাইবান্ধার মানুষ তথা উত্তরবঙ্গের দিনমজুর ও শ্রমজীবী তথা সকল মানুষকে স্বল্প ভাড়ায় ঢাকা গাইবান্ধা ঢাকা যাতায়াতের ব্যবস্থা করে দেন। কয়েক বছর পরে বয়সের ভারে উনি যখন ক্লান্ত, তখন তিনি পুরাতন বাসটা বিক্রি করে একটা নতুন বাস কেনেন এবং চালক হিসেবে নতুন একজনকে নিয়োগ দেন। নতুন চালক সকল যাত্রীদের কাছ থেকে সমান ভাড়া আদায় করেন। তখন রংপুর, দিনাজপুর ও গাইবান্ধা অঞ্চলের মানুষ বৃদ্ধ ড্রাইভারের কাছে অনুরোধ করেন ভাড়া কিছুটা কমিয়ে নেওয়ার জন্য। তখন এই বৃদ্ধ ড্রাইভার অর্থাৎ গাড়ির মালিক একটা টোকেনের ব্যবস্থা করেন, যাতে লেখা ছিল মফিজ। মানে যার কাছে মফিজ লেখা টোকেন থাকতো, নতুন গাড়ির সুপারভাইজার তার ভাড়া কম নিত।
তাই মাঝে মাঝে গাড়ির ছাদে কয়জন মফিজ লেখা টোকেনধারী আছে তা জানার জন্য গাড়ির ভেতর থেকে সুপারভাইজার জোরে জোরে ডাক দিয়ে সংক্ষেপে জিজ্ঞেস করতেন, এই ছাদের উপর মফিজ কয়জন আছে? আর এই কথা শুনে আমাদের মতো সভ্য মানুষরা এটাকে ঠাট্টা মশকরা এবং নিচু তলার মানুষ হিসেবে উত্তরবঙ্গের মানুষকে গণনা করি। ভাবা যায় মফিজ ভাই কত সহজ সরল, উদার মানব, দরিদ্র, সর্বোপরি পরোপকারী ছিলেন, কত নির্মল মনের মানুষ ছিলেন। এখন কি খুঁজে পাওয়া যায় এমন মানব দরদি কোনো মফিজ? আজকাল সত্যিকারের মফিজের বড় অভাব। সম্পত্তির প্রভাব, প্রতিপত্তির অসহনীয় প্রতিযোগিতার এই দিনে সত্যি মফিজের বড্ড অভাব। অস্থির এই সমাজ ব্যবস্থার বিপরীতে তাই কিছু মফিজ চাই, ঘরে ঘরে মফিজ চাই। নিজে মফিজ হন, অন্যকে মফিজ হতে উৎসাহিত করুন। আর উত্তরবঙ্গের মানুষকে মফিজ বললে গর্ববোধ করুন। হীনমন্যতায় না ভুগে মফিজদের গল্পটা বা এই মেসেজটা তাদের জানিয়ে দিন। এই লেখাটা নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করে রাখুন, অন্তত 10-20 জন মানুষ জানুক মফিজ কে বা কারা।